অনেকদিন পর আমরা সব বোনেরা এক জায়গায় হয়েছি। তো সারাদিন কি কি করলাম আর সবাই চলে যাওয়ার সময় আপুদের গাছের সবজিও পেড়ে দিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপুদের বাসায় এসেছি বেশ কয়েকদিন হয়ে গিয়েছে। তো আজকে শুনছি যে মা আর আপুরা আসবে। তা আপুদের বাজারে কাজ ছিল তাই আসছে, তাই এখান থেকেই ঘুরে যাবে। তাছাড়া মা আসছিল আর একটা দরকারে আমাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু বাজারে আমার আরও কাজ ছিল, সেই কাজগুলো মেটানো হয়নি। তার জন্য বলছিলাম যে আমি আর কয়েকটা দিন থেকে তারপরেই যাব। টেইলার্সে কাপড় দেওয়া ছিল, তো ওইগুলো এখনও কাজটা হয়নি, তার জন্য বলছিলাম যে এইগুলো নিয়ে তারপরে যাব, তা না হলে পরে আবারও আমার আসতে হবে। আর এইদিকে তো কয়েকদিন ধরে আবহাওয়াটা একদমই ভালো যাচ্ছে না, সারাদিন শুধু বৃষ্টি হতেই থাকে। এর মধ্যে বাইরে বের হওয়াটাও অনেক কষ্টকর। তারপরেও আমার যেহেতু বাজারে কাজ আছে তার জন্য আমার নিয়মিতই যাওয়া হচ্ছে। এইদিকে প্রতিদিনই আবহাওয়াটা এত বেশি খারাপ থাকে যে সারাদিনই বৃষ্টি হতে থাকে আর আকাশটা একদম মেঘলা হয়ে থাকে। তার জন্য আমি ঢাকাতেও যেতে পারছি না। তো কবে যাব এটাই ভাবছি। ভাবছিলাম যে আবহাওয়াটা একটু ঠিক হলেই তারপর যাব, যেহেতু আমাদেরকে পদ্মা ফেরি পার হয়ে যেতে হয়, তার জন্য নদী দিয়ে একটু এই সময়টা নদী কিন্তু একটু উত্তাল থাকে, তাই যেতে গেলেও একটু ভয় লাগে। তাই ভাবছিলাম যে আবহাওয়াটা ঠিক হলে তারপরেই যাব, কিন্তু ওয়েদার একদমই ঠিক হচ্ছিল না। তো কবে যাব এখনও সিদ্ধান্ত নিতে পারছি না, দেখা যাক কবে যেতে পারি। আর ওইদিকে তো মেয়ের বাবারও অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কারণ একা হাতে তার রান্না বান্না করে খেতে হচ্ছে। তো আমারও আর বেশি দিন থাকা হবে না, খুব শীঘ্রই হয়তো আমিও চলে যাব। এইদিকে সবাই চলে এসেছে, তো এর মধ্যে আমরা সবাই মিলে গল্প করছিলাম আর একসাথে কাজ করছিলাম। তো এইদিকে আপু রান্না বান্না করছিল আর সাথে আমরাও সাহায্য করছিলাম। তো আপু একটু তাড়াহুড়ো করে রান্না বান্না করছিল, কারণ তোয়ার জন্য আবার স্কুলে টিফিন নিয়ে যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছিল। তো এইদিকে মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছিল। তো আপুরা হঠাৎ করে আসতে, তাই জন্য মুরগির মাংসটাই নিয়ে আসছিল। আর যেহেতু সব বাচ্চারা আছে, তো বাচ্চারা মুরগির মাংসটাই ভালোভাবে খেতে পারে, তাই এটাই রান্না করছে। তো এটা ছিল সোনালি মুরগির মাংস, তাই মাংসটা ভালো মতো কষিয়ে নিল, তা না হলে কিন্তু সোনালি মুরগির মাংসটা খেতে ভালো লাগে না। তো যদি এইভাবে একটু ঝাল ঝাল করে ভালো করে কষিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অনেক ভালো হয়। তাই মাংসটা মশলার সাথে ভালো করে কষিয়ে তারপরে কষানোর জন্য পানি দিয়ে দিয়েছে। তো এদিকে পাশের চুলাতে আবার বেগুন দিয়ে নোনা মাছ রান্না করছে, তো এটা মা করছিল। তো মায়ের হাতে রান্না আমাদের সবসময়ই ভালো লাগে, তাই বলছিলাম মাকে বেগুনটা রান্না করতে দিতে, তাই মায়ের রান্না করছে। আর এইদিকে আপু মুরগিটা রান্না করছিল। তো মাংসগুলো ভালো মতো কষানো হয়ে গিয়েছে, তো এখন ঝোলের জন্য পানি দিয়ে দিবে। তো রান্না শেষ করতে করতে একটা বেজে যাচ্ছিল, তাই জন্য তাড়াহুড়ো করে আপু আবার তোয়ার জন্য খাবারটা স্কুলে দিয়ে আসতে যাই। তাই আমি তাড়াতাড়ি করে আবার যে ভাজিটা করতে হবে ওইটা করে নিই, কারণ ওইটা করা হয়েছিল না। তো কাঁকরোল ভাজিটা সব কিছু কেটে কুটে রেডি করা ছিল, তাই আমি তাড়াতাড়ি করে কাঁকরোল ভাজিটা করে নিই। তারপরে বাবুদেরকে গোসল করিয়ে দিই, তারপর আপুও চলে আসে আর তারপর সবাই মিলে একসাথে দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই। তো এর মধ্যে আমি আবার বাবু আর জায়মা তারপরে তোবা সবাইকে আমি খাইয়ে দিয়েছিলাম। তো বাচ্চারা এমনিতেই খেতে চায় না, তো সবাইকে একসাথে বসিয়ে খাওয়ানোর জন্য সবাই খেয়েছিল ওই দিন দুপুরবেলা।
এটাই হয় সব বাচ্চাদেরকে যখন একসাথে বসিয়ে খাওয়ানো হয় তখন যেন ওরা অনেক আনন্দ করেই খাবারটা খায়। অন্যান্য সময় দেখা যায় একদমই খেতে চায় না, কিন্তু এই সময়টা আবার খেয়ে নেয়। তা আমি কিন্তু ভুল করে বলছিলাম যে কাঁকরোল ভাজি, আসলে এটা ছিল পটল। তো পটল ভাজিটা আমি করে নিলাম। এইদিকে কিন্তু মুরগির মাংসটাও হয়ে গিয়েছে। এইদিকে দুপুরে খাওয়া দাওয়ার পর আপু বলছিল নিচে যেতে, কারণ নিচে থেকে গাছের কাঁকরোল পারবে, কারণ আপুরা যেহেতু চলে যাবে আর আপুদের সাথে দিয়ে দিবে। তা আপুদের গাছে মাশাআল্লাহ এত পরিমাণে কাঁকরোল হচ্ছে যে কয়েকদিন পর পরই পাড়া লাগে আর অনেকগুলো করে একসাথে কাঁকরোল হয় আলহামদুলিল্লাহ। এইদিকে কাঁকরোল পাড়ার জন্য তাজের আপু কদবেল গাছে উঠে দিয়েছে, কারণ ওখান থেকে পারা যাবে আর নিচে থেকে পারা যাচ্ছিল না। তো নিচের দিকে যা ছিল সেগুলো আপুই ছিঁড়ে নিল আর ওকে উপর থেকে পারতে বলছিল। তো এদিকে বৃষ্টি হয়েছিল, তার জন্য গাছগুলো একদমই তেলা ছিল, তাই ও হাঁটতে পারছিল না, তাই হাতের কাছে যা পেয়েছে সেইগুলোই পেরেছে। মাশাআল্লাহ অনেকগুলোই কাঁকরোল হয়েছে। তো ভালো করে পারলে কিন্তু আরও অনেকগুলোই পারতে পারতো, কিন্তু ওপরের দিকে পারতে পারেনি, নিচের দিকে যা ছিল সেইগুলোই নিয়েছে। এইগুলো নিয়ে এখন আমরা ওপরে চলে যাব আর তারপরে আপু ছাদের থেকে লাউ পেরে নিয়ে আসবে। তো আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।